আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা মুসলমানরা কী জিনিস তা আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি। একটা গল্পের মাধ্যমে আপনাদের সকল কাজকে বুঝিয়ে দেব যে আমরা মুসলমানরা কী জিনিস। এক কাঠুরি জঙ্গলে কাঠ কাটতে গেলেন। তখন জঙ্গলে একটা বাঘের বাচ্চা দেখলেন। তখন সে মায়া করে সেই বাঘের বাচ্চাটিকে নিয়ে গেলেন তার বাড়িতে। এখন ভাবতেছে যে যে বাঘের বাচ্চাকে কী খাওয়াবো, বাঘও তো আবার অনেক হিংস্র, আবার ওটা আবার বাঘের বাচ্চা, কিছু বোঝে না। তখন বলতেছে যে যে বাঘকে কী খাওয়ানো যায়। তখন ভাবতেছে যে যে যেহেতু আমার একটা ছাগল আছে, ছাগলের দুধই পান করে। এরপরে তাকে ছাগলের যে মাটা, ওই ছাগলের মার ওলানে ওই বাঘটি দুধ পান পান করলেন। এরপর দেখো যে কিন্তু ছাগল দুধ খায়, তাহলে ছাগলেরটাই খাক। এই কারণে যখন ও ছাগলের ছাগল যে বাচ্চাটা, ওই ছাগলের বাচ্চা এবং বাজারে বাঘের বাচ্চা দুজনে খেলাধুলা করেন। যখন ছাগলও বড় হলো, বাঘও বড় হলো, তখন ছাগলের শিং, ছাগলের মাথায় শিং গজালো। ছাগল তো একটু বড় হলে শিং গজিয়ে যায়, তখন একটু বেশি লাফালাফি করে, এই জায়গায় গুঁতো দেয়, ওই জায়গায় গুঁতো দেয়। এরকমই বাঘের মাথায় গুঁতো দিচ্ছে, বাঘের মাথায়। তখনই বাঘের মাথায় গুঁতো দেওয়ার পর নরম নরম জায়গা ভালো লাগে, বাঘও গুঁতো দিতে যায়, কিন্তু বাঘের তো আর শিং নেই। বাঘ খালি আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ আমাকে যদি শিং দাও। পৃথিবীর সকল পীর সাহেব আল্লাহওয়ালাকে দিয়ে দোয়া করে যে বাঘকে শিং দাও, বাঘকে আল্লাহ তো জীবনে শিং দিবে না। তখন বাঘ নিজেও অনেক কষ্ট থাকে, ছাগলরা বাঘকে গুঁতো দেয়, বাঘ আবার কান্না করে। এরকমই একদিন ওই কাঠুরি সকলকে নিয়ে সকল ছাগলদেরকে ঘাস খাওয়ানোর জন্য জঙ্গলে নিয়ে গেলেন। তখন বাঘটাকেও নিয়ে গেলেন। তখন সকল ছাগলরা বাঘকে নিয়ে মজা করছে, বাঘের গায়ে গুঁতো দিচ্ছে, বাঘ আবার কান্না করে। তখন দূর থেকে একটা বড় বিশাল হিংস্র বাঘ দেখতেছে যে কী রে, আমরা এত হিংস্র, কিন্তু আমাদের বাচ্চা কীরকম করতেছে। তখন সে সামনে গিয়ে বিশাল করে একটা গর্জন দিল। তখন সকল ছাগল দৌড় দিল, ছাগলের সাথে ওই বাঘটাও দৌড় দিল। তখন ওই হিংস্র বড় বাঘটি দৌড় দিয়ে দৌড় দিয়ে গিয়ে বললো যে তুই তো দোষকে দৌড়াবো নাকি ওরা, তুই তো নাকি আমাদের বংশের, তুই তো দোষকে। তখন বললো যে আপনি যে ভয়ঙ্কর গর্জনটা মেরেছেন, ওই ভয়ঙ্কর গর্জনে আমি নিজেও ভয় পেয়েছি, আমার নিজের কলিজা পানি পুরো ঠান্ডা মানে শুকিয়ে গিয়েছে।
এখন আমরা এরকমই ইহুদি, হিন্দু, খ্রিস্টানদের সাথে আমরা নিজেরাই নিচে যাই। আমরা মুসলমান কি জিনিস এটা আমরা নিজেকে বুঝি না। আমাদের বড় বড় আল্লাহওয়ালা সকলকে আমাদেরকে টানে, কিন্তু আমরা তাও যেতে চাই না। তাই আমরা মুসলমানের কি জিনিস আজকের গল্পের মাধ্যমে আপনাদের বুঝিয়ে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।